আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষের জীবনের উন্নতির পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেকটি জীবের একটাই নিস্তারের পথ, জয় তোমার রূপময়ী শ্রীধাম, যেখানে পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। সবচেয়ে বড় কথা, আশ্রমের মূল মন্ত্রটাই পয়সা প্রাণ দুই বাঁচান। কারণ আগামী দিন এত প্রকল্প যাচ্ছে ব্যবসা বৃদ্ধিতে, আগামী দিন এত প্রকল্প সরাসরি ধাম থেকে দেয়া হচ্ছে, জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে একটা টাকাও নেওয়া হয় না। দিব্য দরবারে যারা প্রকল্প পায়, যারা অ্যাডমিনকে সহযোগিতা করে তারাই প্রকল্প পায়। কিন্তু জয়তুমা রূপময়ী শ্রীধাম দরবার, যেটি মূল দরবার, এই জায়গাটা সব প্রত্যেকে স্ক্রিন রেকর্ড করে শুনে রাখবে বারবার। জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে কোনো রকম ভাবেই এক টাকা এক পয়সা দিতে হয় না, কোনো সাহায্য করতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকা লাগে না, চারানা আটানা লাগে না, মানুষ বিনামূল্যে দরবার থেকে পায়। আগামী দিন মহা মহা প্রকল্প রয়েছে। আগামী দিন ধাম থেকে, জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে মহাপ্রকল্পের বর্ষণ আগামী দিন, যেহেতু অন্নপূর্ণা অষ্টমী, যেহেতু অন্নপূর্ণা মায়ের পুজোর দিন, সেহেতু মহাপ্রকল্পের বর্ষণ তো ধামে হবেই। আমি একবার বলে দেবো কি কি প্রকল্প আছে। আমি প্রত্যেকের জ্ঞাতার্থে বলে দেবো। সবার আগে স্বপ্ন সিদ্ধ ওষুধ, ক্যান্সার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড, চুল উঠছে, বাত ব্যথা, তেল পড়া, লিউকোরিয়া, সুগার, অর্শ, টিউমার, হার্টের ব্লক রয়েছে, ব্লকেজ আছে, রক্তকে তরল করা, যাদের রক্তটা খুব গাঢ় হয়ে গেছে, তাদের প্রত্যেকের জন্য চারানা আটানা লাগে না। আবার বারবার বলে, দিব্য দরবার থেকে যারা প্রকল্প পায়, দিব্য দরবারকে যারা সহযোগিতা করে তবেই প্রকল্প। কিন্তু জয়তুমা রূপময়ী শ্রীধাম মেন দরবার থেকে কোনো প্রকল্প, কোনো পরিষেবার জন্য মানুষকে কোনো টাকা পয়সা দিতে হয় না, কোনো পয়সা দিতে হয় না। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান।
উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের জন্য। একাধিক স্বপ্নসিদ্ধ ওষুধ আগামী দিন সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পাচ্ছে। জয়তু মা রূপময়ী শ্রীধাম থেকে মানুষ বিনামূল্যে পাচ্ছে। শুধু তাই নয়, এক লক্ষ জপসিদ্ধ ধনদা লক্ষ্মী কবচ, এটা একটা মারাত্মক ব্যাপার। এক লাখ জপসিদ্ধ ব্যবসায় সফলতা পেতে, আর্থিক উন্নতির জন্য সম্পূর্ণ বিনামূল্যে। এই জায়গাটা বারবার বলবো, দিব্য দরবারে তারাই প্রকল্প পায় যারা দিব্য দরবারকে সহযোগিতা করে। কিন্তু ধাম দরবার থেকে, জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে, একদম আমার মূল আশ্রম যেখানে আমি ভজন সাধন করি, যেখানে বামাকালী সরকার বিরাজমান পাঁচ মরার মাথার আসনের উপর, সেখানে কোনো টাকা, কোনো সাহায্য, কোনো পয়সা, কোনো রকম ভাবে কিচ্ছু দিতে হয় না। সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে মানুষ পায়, প্রত্যেকটা মানুষ সাংঘাতিকভাবে। হ্যাঁ, বুলটি চক্রবর্তী আমি দেখছি আজ নেপালে আর্থকুইক হয়েছে, শুধু নেপালে নয় অনেক জায়গায় হয়েছে। এবং আমার যে গণনার দিন দিনটা ছিল যে আঠেরোটা দিন, আঠেরো তারিখ অবধি আমি সতর্ক করেছি, আঠেরো থেকে বিশ আমি গণনা দিয়েছিলাম, মানুষ মিলিয়েছে, গণনা তো মিলতে বাধ্যই। এক লক্ষ জপসিদ্ধ ধনদা মহালক্ষ্মী কবচ, এক লক্ষ জপসিদ্ধ ধনদা মহা ধনদা লক্ষ্মী ব্যবসা বৃদ্ধি যন্ত্র, মারাত্মক কাজ করবে যাদের ব্যবসায় ভাটা চলছে তাদের জন্য। এক লক্ষ জপসিদ্ধ ব্যবসা বৃদ্ধি লকেট আগামী দিন। জয় তোমার রূপময়ী শ্রীধাম। কোনো সহযোগিতা নয়, কোনো টাকা নয়, একটা টাকাও নয়, একটা পয়সাও নয়, সম্পূর্ণ বিনামূল্যে জয় তোমার রূপময়ী শ্রীধাম থেকে মানুষ বিনামূল্যে নিজ নিজ কোঅর্ডিনেটরদের কাছে শুধু নাম লেখাতে হবে, নিজ নিজ কোঅর্ডিনেটরদের। হ্যাঁ, আমি বলেছিলাম নর্থের দিকে, একদম ঠিক, নর্থের দিকে বলতে ঠিক বলছো, একদম তাই নর্থের দিক বলেছিলাম। আর যাই হোক, আমি বারবার করে এই জায়গাটা বলি যে প্রত্যেকটা মানুষ আগামী রামনবমী উপলক্ষে শনি রাহু কেতু শান্তির জন্য রাম দরবার যন্ত্র, পঞ্চমুখী হনুমান যন্ত্র, পঞ্চমুখী হনুমান চিত্র, আর গ্রহ শান্তির নিমিত্ত জল পড়া, ধুনো পড়া, মন্ত্রপুত শিকড়, প্রিয়জনের প্রেম বৃদ্ধি হেতু ওলট কম্বল যন্ত্র, ওলট কম্বল শিকড়, ওলট কম্বল লকেট আগামী ছয় এপ্রিল একেবারেই বিনামূল্যে। আমি বারবার বলি, এটা দিব্য দরবার নয়, এটা মুখ্য দরবার। মুখ্য মেন দরবার থেকে কোনো টাকা, কোনো পয়সা কিচ্ছু দিতে হয় না, কোনো সহযোগিতার হাত বাড়াতে হয় না। জয়তু মা রূপময়ী শ্রীধাম মানেই পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আগামী দিন চোদ্দ পথ ব্যঞ্জন সহিত মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে কলকলি যুগের সাক্ষাৎ দেবী, জীবন্তা জাগ্রতা অঘটনা ঘটনা প্রতিবেশী আদ্যা শক্তি মহামায়ার মহাপ্রসাদ অন্নপূর্ণা পুজো উপলক্ষে আশ্রমের বাইরে যায় না। একেবারেই দরবারে বসে দীপক ধর, জয় তোমার রূপময়ী, ফিস্চুলার কবচ ধারণ করে খুব ভালো আছি। অনেক মানুষকে অনেক মানুষকে প্রচার করো, প্রচার করো। আমি বারবার করে বলবো প্রচার হোক ধর্ম। দেখো ধামে মানুষ কেমন আছে, মানুষ নিজে লিখছে। আমার বাচ্চারা তো আমাকে এতটাই ভালোবাসে, যারা উপকার পায় তারা লেখে, কারণ আমার আরো বাচ্চাদের ভালো রাখার জন্য। আমি বারবার করে বলবো। এবং রামনবমীর দিন যারা যারা চাইছে মাতা তারা সিদ্ধেশ্বরীর এই ন দিনের জন্য যে হোম পুজো হলো তাতে হাওয়ান হাওয়ানে অংশগ্রহণ করবে, হাওয়ানে অংশগ্রহণ করবে, তাদের নামে হাওয়ান হবে, কোনো আয়োজন কোনো কিছু দিতে হবে না, একেবারেই তাদের নামে হাওয়ান করবে। যারা দরবারে আসবে, যারা দরবার আসবে সুন্দরকাণ্ড আগামী বারো তারিখ তো হবেই, যেহেতু সুন্দরকাণ্ড থেকে হনুমান জয়ন্তী আসছে, এবং রামনবমীর দিন সুন্দরকাণ্ড পাঠ আছে। যারা চাইছে আমাদের নামে একটু পাঠ হোক, আমরা আমরা তাদের জন্য কোনো আয়োজন কিছুই দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যের। ভগবান রাম অবতার আবির্ভাব হয়েছে বলে, হনুমানজির জয়গান, ভগবান রামজি পদার্পণ করেছেন বলে, দশ অবতারের এক অবতার মর্যাদা পুরুষোত্তম ভগবান রামজির নামে যারা একেবারেই কোনোভাবেই আমাদের পরিবারে আছে, আমি আজকে রাত্রিরে গ্রুপে দিয়ে দেবো, তারা একেবারে প্রত্যেকে দলে দলে নিজেরা হোমযজ্ঞে সামিল হোক, নিজেরা আসুক দরবারে, অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে অ্যাডমিনের সঙ্গে। এবং আমি বলবো সুন্দরকাণ্ড পাঠ তাদের নামে হোক, রামনবমী এবং রামনবমীর এত বড় তিথি তাদের নামে পাঠ হোক, তারা ভালো থাকুক, আমার বাচ্চা ভালো থাকুক, আমার বাচ্চাদের জন্য, এটা শুধু আমার বাচ্চাদের জন্য, কোনো টাকা কোনো পয়সা কোনো আয়োজন কিছু দিতে হচ্ছে না, একেবারে বিনামূল্যে সম্পূর্ণ। জয় তোমার রূপময়ী শ্রীধামটা মানেই পুরো বিনামূল্যে। জয় তোমার রূপময়ী শ্রীধাম বারো মাস বিনামূল্যে মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে, মানুষের চোখের জল মোছায়। একটাই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, একটাই নির্ভরযোগ্য নাম, জয় তোমার রূপময়ী শ্রীধাম। আমি চাইবো প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। যারা ভাবছে আমাদের সাড়ে সাথী পড়ে গেছে, আমাদের আড়াই সাথী পড়ে গেছে, আমাদের মঙ্গলটা খারাপ, আমাদের সুন্দরকাণ্ড পাঠের খুব প্রয়োজন, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাও, নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লিখিয়ে নিজে নিজে সাক্ষাৎ চলে আসো, এসে প্রকল্প পরিষেবা যা যা আছে সবকিছু, এবং যজ্ঞে এসে আহুতি করো, যজ্ঞে এসে আহুতি করো। ধাম জয় তোমার রূপময়ী শ্রীধাম মানুষের জন্য, একটাই জায়গা মানুষের জন্য জয় তোমার রূপময়ী শ্রীধাম। কোনো আয়োজন, কোনো টাকা, কোনো পয়সা কিচ্ছু লাগছে না। আমি বারবার করে মানুষকে বলবো, ভগবান রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম পূর্ণ প্রকাশের প্রাকট্য তিথিতে মানুষের জন্য বারো তারিখ আমাদের, বারো তারিখ তো না, হনুমান জয়ন্তী, আমাদের হনুমান জয়ন্তী তো একাধিক পরিকল্পনা রয়েছে মানুষের জন্য। আহ অষ্ট চিরঞ্জীবের এক চিরঞ্জীবী হনুমানজি ভগবান, ভগবান হনুমানজির আবির্ভাবতে আমরা চেষ্টা করবো আরো আরো অনেক পরিষেবা মানুষকে দেওয়ার। বাপি বৈদ্য মা আমাদের চট্টগ্রামে পেইন অয়েন লাগবে, তাদেরকে অবশ্যই করে বলবো যে তারা অবশ্যই করে অবশ্য করেই তারা অবশ্যই করে ওখানকার অ্যাডমিন আছে, কিন্তু এখন তো পরিস্থিতি ঠিক নেই, তাই অ্যাডমিনের কাছে ত্রিপুরাতে এসে নিয়ে যাও, তাতে খুব ভালো হবে।
পঁচিশ জন।
আর লাল পাড় শাড়িতে তোমায় খুব সুন্দর লাগছে অনুরাধা দত্ত। আমার বাচ্চাদের চোখটাই খুব সুন্দর, তাতেই আমাকে ভালো লাগে, আমাকে আর আলাদা করে কি লাগবে। আমি বারবার করে বলি, এতগুলো প্রকল্প, এতগুলো পরিষেবা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা নেই। যদি কোনো রকম ভাবে কোনো প্রকল্প বা কিছু অ্যাডমিন কোনো রকম কোনো টাকা চায়, nine six seven four eight four one three double five সরাসরি জানাবে। ছয় এপ্রিল চল্লিশ দিন বাদ শনি মহারাজের উদয় হলো। শনি মহারাজ রাশি পরিবর্তন করলেন বটেই উনত্রিশ তারিখ, কিন্তু সেটি নিচস্থ অবস্থায় রাশি পরিবর্তন হয়েছে। শনি মহারাজ তার উদয় হচ্ছে ছয় এপ্রিল। মেষ রাশির জন্য শনি কৃপা পাওয়ার ভীষণ ভালো যোগ, কার্যক্ষেত্রে উন্নতি, প্রমোশন যোগ, নতুন চাকরি লাভের ক্ষেত্রে শুভ। সাত রাশি শুভ, তার মধ্যে বৃষ রাশি কর্মক্ষেত্রে সফলতা, প্রমোশন, যারা পলিটিক্সে রয়েছে, যারা বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রে মারাত্মক একটা ভালো কাজ, ভালো ফল। আমি বলবো আগামী দশ তারিখ দশই এপ্রিল রক্তদান উৎসব। আমার ত্রিপুরা, ত্রিপুরা আমার প্রাণের রাজ্য। ত্রিপুরার মানুষ জয় তোমার Rupomayee ছাড়া কিছু বোঝে না। ত্রিপুরার অলিগলি জয় তোমার রূপময়ীর পদধ্বনি, মানুষ এতটাই ভালোবাসে। আমি বারবার করে বলবো, ত্রিপুরা রাজ্যে আমার রক্তদান, আমার বাচ্চাদের জন্য, আমার কোলে মাথা রেখে যারা রক্তদান করবে, আমি বুঝে নেবো তারা আমাকে ভালোবাসে, তারা আমার সন্তান, তারা বুঝিয়ে দেবে আমরা জয় তোমার রূপময়ী পন্থী। আগামী দশ তারিখ দশই এপ্রিল আমার ওখানের অ্যাডমিন বৈশাখীর ডাকে, আমি ডাকছি, বৈশাখী নয়, বৈশাখীর শুধু নেতৃত্ব, আমি ডাকছি, আমাকে ডেকে যারা জয় তোমার রূপময়ী বলে, যারা জয় তোমার রূপময়ীর কাছে উপকৃত, যারা জয় তোমার রূপময়ীকে ভালোবাসে, তাদের প্রত্যেককে বলবো আমার বাচ্চারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এক ফোঁটা রক্তের জন্য। তাই রক্তদান জীবনদান, রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত শুধু মানুষই মানুষকে দিতে পারে। তাই প্রত্যেককে বলবো, শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটি মানুষ, জয় তোমার রূপময়ী পন্থী প্রত্যেকটি মানুষ, আমার কোলে, আমি থাকছি সূক্ষ্ম শরীরে, আমার কোলে মাথা রেখে রক্তদান করো, আমার কোলে, আমি তোমাকে জাপটে ধরে থাকবো। যারা যারা চাইছে আমার কোলে আসতে, যাদের আমার কোলে এসে আমি যাদেরকে জড়িয়ে ধরবো, তারা আসবে আগামী দশই এপ্রিল। আমার অ্যাডমিন রয়েছে, আমার মেয়ে রয়েছে ওখানে বৈশাখী, বৈশাখীর সাথে যুক্ত হও, বৈশাখীর কাছে জিজ্ঞাসা করো, বৈশাখীর কাছে নাম লেখাও। আমি চাইবো আমি তাকে একেবারে বাহু জোরে জড়িয়ে রাখবো, সেও ভালো থাকবে, তার পরিবার ভালো থাকবে, তার প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। কারণ রক্তদান জীবনদান, আমি বারবার করে বলবো।
মা গো, আমি ত্রিপুরার মেয়ে, কিন্তু ত্রিপুরাতে আসতে পারি না শত্রুর জন্য। তানিষ্কা চৌধুরী, তো ওই শত্রুনাশের অনেক প্রকল্প যায়, ত্রিপুরার অ্যাডমিনের সঙ্গে যুক্ত হও, যুক্ত হয়ে সেখান থেকে নাও, ভালো ফল পাবে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসায় উন্নতি, কর্কট রাশির ক্ষেত্রে ব্যবসায় উন্নতি, আর্থিক উন্নতি, মানসিক প্রশান্তি। কন্যা রাশির শুভ খবর, পরিবারে ভালো, কর্মক্ষেত্রে ভালো, কার্যক্ষেত্রে উন্নতি। তুলা রাশির ভাগ্যের দরজা খুলছে, নতুন প্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি, বিবাহ যোগ, প্রেমজ যোগ বেশ কিছুটা ইতিবাচক। বৃশ্চিক রাশির বলবো রিয়েল এস্টেটের ব্যবসা যারা করছে, জমি বাড়ি ক্রয় বিক্রয় যারা করে তাদের ক্ষেত্রে বেশ সুবিধা, প্রমোশন যোগ রয়েছে, রোগ মুক্তি যোগ রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে উন্নতি, কার্যক্ষেত্রে উন্নতি, মানযশ প্রতিষ্ঠার যোগ রয়েছে। আগলা দিন का जो মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার, এত কিছু বলে দিয়েছি, সবকিছু বিনামূল্যে। মা তোমাকে এই সাত দিন খুব সুন্দর লাগছে, চায়না ভট্টাচার্য। মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে ভগবতী দুর্গা মায়ের কৃপা, আমার বাচ্চারা আমাকে খুব ভালোবাসে, তার জন্যই বারবার করে প্রত্যেককে বলছি, জয় তোমার Rupomayee শ্রীধাম থেকে যাবতীয় প্রকল্প, যাবতীয় পরিষেবা এক টাকা নেওয়া হয় না। যাবতীয় প্রকল্প, যাবতীয় পরিষেবা, দিব্য দরবার যারা সহায়তা করে তারাই শুধু দিব্য দরবারে প্রকল্প পায়। জয় তোমার Rupomayee শ্রীধাম থেকে যারা প্রকল্প চায় তার জন্য এক টাকাও কাউকে দিতে হয় না। তাই প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেককে বলবো, প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং প্রকল্প পরিষেবা নিক। জয় তোমার Rupomayee ধাম আরো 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 মানুষের জন্য করবে, আরো আরো মানুষের জন্য ভাবনা আছে, আরো আরো আমরা মানুষের জন্য বিলিয়ে দেব। আমি নিজেকে বেঁচেও দিতে চাই আমার মানুষের জন্য, আমার বাচ্চাদের জন্য। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है eight nine three four six five two one, eight nine three four six five two one. इसको रेड कलर का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेंसिल लिखकर वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार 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 रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह सात बजकर चालीस से आठ बजकर पचपन मिनट तक, फिर एक बजकर अट्ठानवे मिनट से एक बजकर अठानवे मिनट से तीन बजकर तीस मिनट तक, तीन बजकर तीस मिनट तक। जो नेगेटिव टाइम है वो सुबह नौ से साढ़े दस बजे, वो सुबह नौ से साढ़े दस बजे। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. সময় যে নাই তবু বলে যায়। আগামী দিনের জন্য বৃষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি, মীন রাশি প্রত্যেকে সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য আমি বলবো প্রত্যেকে খুব ভালো থাকুক। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। এসো, আজকে মহাসপ্তমী, আমি তোমাদের প্রত্যেকের মাথায় একটু হাত বুলিয়ে দিই, প্রত্যেকের গাল ধরে আদর করে দিই আমার বাচ্চাদের। আমি তোমাদের পাতানো নই, আমি তোমাদের বানানো নই, আমি তোমাদের ইহকালেরও মা, আমি তোমাদের পরকালেরও মা। আমি বারবার বলি, যেজন ভক্তিতে শ্রদ্ধায় অবজ্ঞায় তাচ্ছিল্যে প্রেম ভরে একবার জয় তোমার Rupomayee বলে, আমি তার, সে আমার। আমি নিজে বিক্রি হয়ে যাই তার কাছে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি, আমি তো আছি। জয় মা।